বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সৃষ্টিকর্তা আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। সো প্রথমে আমরা একটা উদাহরণ দিয়ে আজকে শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার যে পরিকল্পনা, এই পরিকল্পনা থেকে আপনার যে সৃষ্টিকর্তা যে আপনাকে এই দুনিয়াতে পাঠাইছে তার পরিকল্পনা অনেক বেশি উত্তম। ঠিক আছে, একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবেন। ধরেন আপনি একজন মুসলিম একজন মানুষ, তো আপনি মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছেন বাসায় যাওয়ার জন্য, অথবা ধরলাম যে আপনি একজন হিন্দু, সো আপনি মন্দির থেকে বের হয়েছেন আপনার প্রার্থনা শেষ করে বাসায় যাওয়ার জন্য, বা আপনি যে কোনো ধর্মেরই হন না কেন আপনার প্রার্থনা করার জন্য আপনার যে উপাসনালয় সেখানে গিয়েছিলেন, এখন বাসায় যাওয়ার জন্য বের হয়েছেন। ইতোমধ্যে আকাশ থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, বুঝছেন কথাটা। তো স্বাভাবিকভাবেই আমরা অনেক সময় রাগান্বিত যে এই শালা এমন সময় বৃষ্টি আসলো, আমার এখন বাসায় যাওয়ার দরকার, আমার তো ছাতাও আনি নেই, ঠিক আছে, এমন সময় বৃষ্টি আসার কি খুব প্রয়োজন ছিল, এরকম আমরা কিন্তু বলে থাকি। সৃষ্টিকর্তার উপরে কিছুটা হলে রাগান্বিত হই, যদিও সেটা আমরা বহিঃপ্রকাশ ঘটাই না, মনে মনে বলি ইস, এরকম বৃষ্টি আসলে হওয়া উচিত না। কিন্তু আপনি যদি এইভাবে চিন্তা করেন যে ওই যে বৃষ্টিটা আসতেছে, এই বৃষ্টির জন্য আপনার আশেপাশের এলাকার যে জমিগুলাতে উর্বর ছিল না, মাটি মনে করেন যে ড্রাই ছিল, কথা বুঝতে পারছেন, শুষ্ক ছিল, যেখানে পানির খুব প্রয়োজন ছিল এবং পানি যদি না থাকতো তাহলে ফসলটা হইতো না, কথা বুঝতে পারছেন? তার মানে আপনার একজনের জন্য এই যে ফসল, এটা কিন্তু আপনারও দরকার। দিন শেষে ধানের থেকেই তো চাল হবে, আপনি চাল যদি মানে ধান না হয় তাহলে ভাত খাবেন কেমনে? তার মানে কিন্তু আসলে সবকিছু প্রয়োজন। সৃষ্টিকর্তার চিন্তা ভাবনা দেখছেন, এটা কিন্তু আপনারও প্রয়োজন। চাল না হলে কি আপনি ভাত খাইতে পারতেন? পারতেন না। সো আমাদের চিন্তা ভাবনা সঙ্গে সৃষ্টিকর্তার চিন্তা ভাবনা মিলবে না, কথা বুঝতে পারছেন? আপনার থেকে অনেক বেশি উত্তম চিন্তা ভাবনা তার। সো আমরা এখন এমন একটা ফেজের মধ্যে আছি, বিশেষ করে মেডিকেলের পরীক্ষা শেষ হলো, অনেক স্টুডেন্ট চান্স হয়নি, অনেক বেশি ডিপ্রেশনে চলে যায়, ঠিক আছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই একটা উদাহরণের একটাই কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা বা আপনার সৃষ্টিকর্তা ওইটার মধ্যে কোনো আপনার বরকত রাখে নাই, ওইটার ভিতরে কোনো ফজিলত রাখে নাই, কথা বুঝতে পারছেন? যখন এইভাবে আপনি চিন্তা করবেন দেখবেন যে আপনি মুভ অন করাটা অনেক সহজ হবে। ছোটোবেলায় আমার বাপ মা, ঠিক আছে, পুকুর পাড়ে যাওয়া নিষেধ করতো, গোসল করতে নিষেধ করতো, আমরা প্রচুর রাগ হইতাম, দূর ও গোসল করতেছে, এটা কেন করতো বলেন তো, আমরা যেন ডুবে না যাই, ঠিক আছে, আমাদের প্রোটেক্ট করার জন্য সবসময় এরকম করতো, তাই না? এখন হয়তো বা জিনিসগুলো রিয়েলাইজ করেন। সো একইভাবে সৃষ্টিকর্তা যেটা ভালো সেটাই আমাদের জন্য লিখে রাখছে, হয়তো বা এখন আমরা বুঝতেছি না, তবে দিন শেষে ইনশাল্লাহ বুঝবেন। দুঃখিত, অনেক গল্প করলাম, তবে আপনাদের একটু মোটিভেশন দেওয়া মনে হইলো আমার, এই কারণে বললাম এই কথা, কারণ অনেক পোলাপান অনেক পরিমাণে ডিপ্রেশনে আছে, কথা বুঝতে পারছেন? সো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো যে আমাদের একটা মাত্র ভুলের কারণে আসলে অনেক কিছু হয়ে যেতে পারে। তার আগে আর একটা কথা বলি, যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন। ওকে, তো চলেন শুরু করি। প্রথমে দেখেন, প্রাচ্যের অক্সফোর্ড বলে, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে ঢাকা ভার্সিটিতে আপনার চান্স পেতে হবে বিষয়টা এমন না, বাংলাদেশে অনেক ইউনিভার্সিটি আছে, বা ইউনিভার্সিটি না পড়াশোনা করেও ইন ফিউচারে দেশের বাইরে যদি যেতে চান, দেশের বাইরেও যদি এমএসসি বা পিএইচডি করতে চান, এগুলো কিন্তু ইনস্টিটিউটে ফ্যাক্ট করে না, এটা হয়তো আপনারা এখনো জানেন না, কথা বুঝতে পারছেন? তো চলেন শুরু করি। ঢাকা ইউনিভার্সিটিতে সায়েন্স ফ্যাকাল্টির জন্য সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এখানে কোনো ইন্ডিভিজুয়ালি পাস নাই, কথা বুঝতে পারছেন? আপনাদের ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল কোনো পাস নাই, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ কোনো পাস নাই। বিশেষ করে যেমন আর্টসের বা কমার্সের স্টুডেন্টের ইন্ডিভিজুয়ালি পাস করতে হয়, যে ইংলিশে তোমাকে 5টা দাগাইতে হবে বা 5 পাইতে হবে, 5 মার্ক পেতে হবে, অথবা জিকেতে এত পেতে হবে, কিন্তু আমাদের সায়েন্সের কিন্তু এই সমস্যাটা নাই, সহজ কথা। তার মানে এটা কিন্তু আপনি অনেক ফ্যাসিলিটিস পাচ্ছেন। এখন যে সমস্যাটা হয়, আমরা জানি যে আমাদের যে এমসিকিউ আছে ঢাকা ভার্সিটিতে এমসিকিউ আছে 60টা এমসিকিউ থাকে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অথবা আপনার 4 সাবজেক্ট চেঞ্জ করে অন্য কিছু দাগাতে পারবেন। তো এখানে আমাদের একটা ভুল ধারণা, সেটা হচ্ছে আমাদের একটা পাস মার্ক আছে। হ্যাঁ, আমাদের যে সকল স্টুডেন্ট মনে করে 24 পাইলে পাস, কথা বুঝছেন, 60টা এমসিকিউ থাকবে, তার ভিতরে 24 পাইলে আপনি পাস করবেন, একটা বিষয়। আরেকটা আছে রিটেন, কথা বুঝতে পারছেন? আর রিটেনে হচ্ছে আপনার কত, রিটেনে থাকে 40, এখন রিটেনের পাস হচ্ছে 12, কথা বুঝতে পারছেন? 24 আর 12 যোগ করলে আসে 36, দুইটা মিলে আবার টোটাল পাস হচ্ছে কততে, টোটাল পাস কিন্তু আবার 40 পাইতে হবে। বিষয়টা কেমন, ওরা এইটা বুঝাইছে যে ধরেন আপনি 60-এর মধ্যে ধরলাম যে 32 পেয়েছেন, 60-এর মধ্যে ছোট করে লিখলাম 32 পেয়েছেন, এবং রিটেনে আপনি পেয়েছেন হচ্ছে কত, ধরলাম 10 পাইছেন, কথা বুঝছেন, 32 পাইছেন 60-এর মধ্যে, কিন্তু রিটেনে পাইছেন কত 10, দুটা যোগ করলে 42 আসছে, টোটাল 42, কিন্তু আপনার মিনিমাম রিকোয়ারমেন্ট এটা 24-এর ভিতরে আপনি 32 পাইছেন, আলহামদুলিল্লাহ আপনি 8 বেশি, কিন্তু এখানে 12 পাওয়া লাগতো, এখানে পাইছেন 10। ওভারঅল আপনি যদিও পাস, কিন্তু রিটেনে কিন্তু আপনি 12 পান নাই, 10 পাইছেন, সো ওভারঅল দিয়ে হবে না কিন্তু, তার মানে অ্যাটলিস্ট রিটেনে 12 পাইতে হবে, এইটা আর কি। সো এখন আমি যেটা বলতেছিলাম যে আমাদের যে একটা ভুল বা যেটা আমাদের অজানার কারণে ঢাকা ভার্সিটি চান্স হয় না, সেটা আমরা বলবো। তার আগে একটা কথা বলে, হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফিজিক্স এবং ম্যাথের আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের এই কোর্সটা এনরোল করতে পারেন। আশা করি অনেক টাকা না, অনলি 299 টাকা। অনেক স্টুডেন্ট আছে এখন এই মুহূর্তে ফিজিক্স খুবই দরকার, কথা বুঝতে পারছেন, বা ম্যাথ অনেক বেশি প্রয়োজন, অথবা অনেকে পার্সোনালি আমাকে পড়তে চায়। সো এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি 01752250809, হ্যাঁ 522 508 09। সো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শেষ মুহূর্তে আশা করি হতাশ হবেন না, যেখানে আমি কনসেপ্ট এবং প্রিভিয়াস এর প্রশ্ন সলভ করাইছি, এবং আপনার যদি যে কোনো সমস্যা বাসায় করতে যে আটকে গেছেন আমাকে ছবি তুলে পাঠাবেন গ্রুপে, ইনশাল্লাহ কেউ সলভ করে দেবেন, না আমাকে দিবেন। হ্যাঁ, সো আপনাকে সবসময় ইনশাল্লাহ সাপোর্ট করবো। হ্যাঁ, বিস্তারিত প্রথম কমেন্ট আছে। ওকে, সো এখন যে আমাদের কথা সেটা হচ্ছে যে মনে রাখবেন 24 পাইলেও আপনি খাতা দেখবেন না, আপনার খাতা কিন্তু দেখবে না, আপনি 30 পাইলেও আপনার খাতা দেখবে না, কথা বুঝতে পারছেন? এখন ঢাকা ভার্সিটির যে নিয়মটা, এটা খুব মনোযোগ দিয়ে বুঝবেন। ঢাকা ভার্সিটি ওদের নিয়ম হচ্ছে ওদের যত পরিমাণ সিট আছে, ওদের যত পরিমাণ সিট সংখ্যা আছে, এ ইউনিট হইতে পারে, বি ইউনিট হইতে পারে, সি ইউনিট হইতে পারে, ডি ইউনিট হইতে পারে, যত সংখ্যক সিট আছে সেটার 5 গুণ ওরা রিটেনের জন্য অ্যালাউ করে। 5 গুণ কিসের জন্য অ্যালাউ করে? রিটেনের জন্য। এই জিনিসটা একটু মনে রাখবেন, কথা বুঝতে পারছেন কি বলছি? যতগুলো সিট, তো দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটিতে এ ইউনিট বা সায়েন্সের জন্য সিট ধরেন ওভারঅল 1900, গুণন 5, তার মানে ওই অ্যারাউন্ড দেখা যায় যে আপনার যদিও 10,000 কম, ওই 10,000 জনের রিটেন খাতাটা দেখে এবং আপনাদের কিন্তু রেজাল্টটা দিবে কিন্তু 30-35 দিন পর, এত আগে আগে দেয় না, কারণ আপনাদের রিটেন খাতা আছে, 10,000 খাতা তারা দেখে, তারপর আপনাদের রেজাল্টটা দেয়। তো এখন যে কথাটা হচ্ছে মনে রাখবেন, এই যে 10,000 জন স্টুডেন্টের রিটেন খাতাটা দেখবে, সবার খাতা দেখবে না। কোন 10,000 স্টুডেন্টের রিটেন খাতা দেখবে? যে সকল স্টুডেন্টের দেখা যাচ্ছে যে এই যে 60 এমসিকিউ 60-এর মধ্যে প্রথম দিকের কেউ 58 পাইছে, 57 পাইছে, মার্কসের দিক থেকে যাদের আগায় আছে তাদের খাতাটাই দেখবে। তো এইভাবে দেখা যায় বিগত বছরগুলোতে অ্যারাউন্ড আপনি যদি এমসিকিউতে 35 প্লাস না পান আউট অফ 60, তার মানে 60টা এমসিকিউর মধ্যে যদি 35-এর উপরে নাম্বার না পান, আপনি রিটেনে 40-এর ভিতর যদি আপনি মনেও করেন বাসায় এসে যে আমার 35-এর মতো পেতে পারি, এরকম রিটেন লেখা লিখছি, তাতেও কিন্তু আপনার হবে না, কারণ রিটেন তো তারা দেখবেই না, কারণ আপনি পাইছেন দেখা গেছে 60টা এমসিকিউর ভিতর 32 পাইছেন। আমার কথা কি আপনারা বুঝতেছেন? তাহলে আমরা পাস নিয়ে টানাটানি করবো না, আমাদের দরকার হচ্ছে খাতা দেখা এবং একটা পজিশন নিয়ে আসা। এবং ঢাকা ইউনিভার্সিটি প্রত্যেক বছর দেখবেন যে আপনার বলবে 9.5% পাস করছে, 10% পাস করছে। এটা কেন বলে? এটা বলে হচ্ছে তারা যত পার্সেন্ট খাতা দেখে। এবং ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটের সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে, ও আবার বলতেছি, যদি ভিডিওটা এই পর্যন্ত দেখেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আর প্রত্যেকটা ইউনিভার্সিটি কবে ভার্সিটির পরীক্ষা, কবে কি, কবে অ্যাডমিট কার্ড, সকল বিষয় জানতে হলে আমাদের এই প্রথম কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে জয়েন হয়ে থাকবেন আর ভর্তি হয়ে যান, ঠিক আছে? কোর্সে ইনশাল্লাহ কথা হবে অনেক, কারণ এই সময়টা আসলে খুবই সেন্সিটিভ একটা মোমেন্ট আপনাদের চলতেছে, আমি জানি। হ্যাঁ, বাসা থেকে অনেক কথা বলে, পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়। একটা গল্প বলি আরও, দেখেন কথা অনেক চলে আসে। মেডিকেলে একটা স্টুডেন্ট রেটিনাতে কোচিং করতো, 500-র মধ্যে পজিশন ছিল, কথা বুঝতে পারছেন? তো তার এখন কোথাও মেডিকেলে চান্স হয়নি, গভর্নমেন্টে আসবে না। সো এই হচ্ছে কথা। তো অনেক স্টুডেন্ট আছে যারা এখন এই মুহূর্তে কোচিং করে, কথা বুঝতে পারছেন, উদ্ভাসে কোচিং করে আলহামদুলিল্লাহ, কিন্তু তাদের উইকলি বা এখন তো মডেল টেস্ট হচ্ছে, তাদের স্যাটিসফাই না যে রেজাল্ট এত দূরে, হ্যাঁ, এই কারণে আরও বেশি ডিপ্রেশনে চলে যায়। সো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই যে বললাম, সৃষ্টিকর্তা যে কী লেখা রাখছে আপনি নিজেও জানেন না, কথা বুঝতে পারছেন? পরীক্ষা এমন হইতে পারে, হ্যাঁ, অনেক কিছু হইতে পারে। সো আপনাদের জন্য সবসময় দোয়া করি। একটু ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, হ্যাঁ, লাইক দিলে অনেক রিস্ক করবে। ওকে, সো আমি যেটা বলতেছিলাম যে আপনাকে তাহলে ডেফিনেটলি ভাই ওই চিন্তা করা যাবে না যে আমার পাস করতে হবে, 32 পেতে হবে। আপনার চিন্তা হচ্ছে যে যেভাবে হোক আপনার রিটার্ন খাতা দেখাইতে হবে, আর রিটার্ন খাতা দেখাইতে হলে অবশ্যই প্রত্যেক বছর 35 প্লাস লাগে। এখন এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে যে প্রশ্ন যদি ইজি হয়, দেখেন কোশ্চেন যদি ইজি হয় তখন আবার কিন্তু ঝামেলা হয়ে যায়। দেখেন এইবার মেডিকেলে কি করলো দেখছেন, কোশ্চেন যদি ইজি হয় আপনাদের 73.5-এর উপরে কাটমার্ক, চিন্তা করতে পারছেন 73.5। তো এটা কিন্তু অনেক বেশি। এটার বড় একটা রিজন ছিল যে আপনাদের এখানে মেডিকেলে এইবার প্রশ্নটা অনেকটা তুলনামূলক সহজ ছিল, কথা হচ্ছে ফিজিক্সে তো আরও বেশি সহজ ছিল, ঠিক আছে। আপনাদের অনেকে যারা মেডিকেল প্রিপারেশন নেয় দেখা যায় যে ফিজিক্সটা আসলে অনেক বেশি দুর্বল থাকে। মেডিকেলের ফিজিক্স আর ভার্সিটি ফিজিক্স অবশ্যই আলাদা, হ্যাঁ। সো কোর্সে ভর্তি হলেই সব কিছু জানতে পারবেন। ওকে, সো এই যে কোশ্চেন যদি ইজি হয় তাহলে দেখা যায় যে 37 প্লাস লেগে যাবে কিন্তু, কথা বুঝতে পারছেন? সো এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবেন। সো অনেকে মনে করে যে হ্যাঁ আমি তো পরীক্ষা দিয়ে আসছি ভালোই হবে, রিটেন ভালো করছি, কিন্তু রিটেন ভালো করলে হবে না। আপনার রিটেন পর্যন্ত যাইতে গেলে ডেফিনেটলি আপনার কি লাগবে, অবশ্যই এমসিকিউ পর্যন্ত খাতাটা দেখাইতে হবে। ধরেন আপনার খেলা দেখার অনেক শখ, মাঠে যে খেলা দেখার অনেক শখ, এখন প্রথম কথা আপনার টিকিট তো পাইতে হবে। এখন আপনি কি গ্যালারির কাছে যা বসলেন নাকি দূরে যা বসলেন এটা ফ্যাক্ট না, প্রথম কথা আপনার টিকিট পাওয়া লাগবে। সো একইভাবে ঢাকা ভার্সিটিতে প্রথম কথা হচ্ছে আপনি রিটার্ন যত ভালো দেন, এমসিকিউটা যেন ছাত্রদের হাতে যায়, এমসিকিউ খাতাটা যেন ভালো মার্কস উঠানোর জন্য হইলেও কিন্তু মানে রিটার্ন খাতা দেখানোর জন্য হলে এমসিকিউতে ভালো মার্কস পাইতে হবে। কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে কথা। আর সায়েন্সের জন্য অনেক বড় ফ্যাসিলিটি হচ্ছে, দেখা যায় প্রত্যেক বছর অন এভারেজ ৫,৫০০ আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট টানে। সো এটা আপনাদের জন্য অনেক ভালো। কথা বুঝতে পারছেন? সো এই ছিল কথা যে এই ভুল টুল কইরেন না, ঠিক আছে? অনেকে মনে করে যে হ্যাঁ আমি তো ২৪-এর উপর পাইছি আর বেশি দাগাবো না, এসব করিয়েন না। হ্যাঁ, প্রত্যেক বছর ১০০-এর মধ্যে যদি কেউ আপনি ৫৬ ৫৭ পায় হয়ে যায়, ওয়েটিং থেকেও একটা সিট ইনশাল্লাহ ইনশিওর হয়ে যায়। সো কথা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে, হতাশ হইেন না। হ্যাঁ, আপনাদের প্রথম যে উদাহরণটা দিলাম যে হতাশ হইলে মুভ অন করার চেষ্টা করবেন, সবসময় পজিটিভ চিন্তা করবেন, তাহলে দেখবেন ভালো। আর যখন ভাববেন যে আর রে পরীক্ষা দেবে ১,২০,০০০ আমার কি চান্স হবে, এই যে যখন এইসব আর রে করবেন তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? সো কথা হবে ইনশাল্লাহ। ভর্তি হয়ে যান কোর্স, এখন এত বেশি টাকা না, অনলি ২৯৯ টাকা। ফিজিক্সে ভর্তি হলে আমাদের কত? অনলি ২৯৯ টাকা। I high ২৯৯। আর ম্যাথে যদি ভর্তি হন তাহলে কত? ২৯৯ টাকা। যদি ওভারঅল দুইটা মিলে ভর্তি হন ৪৯৯ টাকা। হ্যাঁ, এটা আমার বিকাশ, এটাই হোয়াটসঅ্যাপ, আমার এটা নাম্বার, ফোনও দিতে পারেন। কথা হবে ইনশাল্লাহ। সো আজকে পর্যন্তই, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।